করে না বাবা। Anvik turn 1 month old. Oh my God. কি হলো কি হলো কি হলো কি হলো? রেডি হবে না, রেডি হবে না, এটা পরবা না। এই যে তোমার ইয়া হচ্ছে না, ফটোশুট হবে না। মাশাআল্লাহ, আমার বাবুকে কি সুন্দর লাগে।
তোমার angry.
Don't get angry. You are a angry bird. Are you my angry bird? Hello angry bird. এটা তুমি একে কি করতেছো? এখানে নাও, ঠিক আছে? দেখে দাও। Happy 1 month, happy 1 month, Anvik. Happy 1 month, baby.
Hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। Welcome back to another new vlog. তো সেদিন আনভিকের 1 মান্থের ফটোশ্যুট করি আমি আর কাভিয়া, যেহেতু আমরা দুজনেই বাসায় ছিলাম, অনেক ছিল না, তো ভেবেছিলাম ও ঘুমালে দেন করব, বাট সে ঘুমাচ্ছিল না। আর আমাদের প্ল্যান ছিল একটু বাইরে যাওয়ার, তো এই জন্য জেগে থাকা অবস্থায় করেছি। সে একটু ক্র্যাঙ্কি হয়েছিল, খুব একটা ভালো হয় নাই, বাট it's okay actually. আর সেদিন আমরা মা মেয়ে প্ল্যান করেছিলাম একটু সেলফ প্যাম্পারিং করার। আনভিক হওয়ার পর থেকে আসলে যাওয়া হয় নাই পার্লারে, তো নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে গিয়েছিলাম আমরা আমাদের হেয়ার কাট করাতে। আনভিককে নিয়ে আসলে একা একা বের হওয়া হয় না, তো সেদিন আমি আর কাভিয়া সাহস করে বের হয়ে গিয়েছি। তো তারপর যেতে যেতে আমাদের অলমোস্ট দুপুর হয়ে গিয়েছে, লাঞ্চও করা হয় নাই। তো নাদিস আপু বললো যে হাফ অ্যান আওয়ার পরে আসতে, তো আমি আর কাভিয়া চলে গেলাম কেএফসিতে, পাশেই কেএফসি ছিল। কাভিয়া বললো কেএফসি খাবে। আর আপনারা যারা মনে করেন কেএফসি হালাল আর হারাম কিনা, আমাদের এই এরিয়াতে কিন্তু সব কেএফসিগুলোই হালাল, ইস্ট লন্ডনে। আমিও দেখেছি লন্ডনের বাইরে কেএফসিগুলো হালাল হয় না, বাট এটা কিন্তু হালাল। আমার বাসার পাশে আছে একটা মাইল্যান্ডে, ওটাও হালাল। অনেকেই লাস্ট ভিডিওতে জিজ্ঞেস করছিল যে কেএফসি হালাল কিনা। হ্যাঁ, আমাদের এই এরিয়াতে আমরা হালাল পাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা খুব লাইট কিছু নিয়েছিলাম, কারণ আমি চাচ্ছিলাম না হেভি কিছু খেতে। ওদের র্যাপটা ভালো লাগে আমার কাছে, ফ্ল্যামিং র্যাপটা, তো সেটাই নিয়েছিলাম আমরা দুইটা। আর সাথে নিয়েছিলাম উইংস, ওদের উইংস তো অলওয়েজই মজা। অ্যান্ড সাথে ছিল একটা ড্রিঙ্ক আর একটা আইসক্রিম ছিল। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে। আমি অলওয়েজ এখানে আসি। আর এর মধ্যে আনভিকও উঠে গিয়েছে, তো ভাবলাম যে একটা স্ন্যাপ নেই ওদের দুজনকে সহ। মাশাআল্লাহ, আনভিক অনেক কিউট লাগছিল এই বের ড্রেসটা পরে। আনভিক যতক্ষণ জেগে থাকে আর কাভিয়া যখন বাসায় থাকে সারাক্ষণই ওর সাথে দুষ্টুমি করতে থাকে। আর আনভিক কিন্তু এগুলো এনজয় করে, মজা পায় আসলে। It's been long time কাভিয়ার hair cut R hair trim কিছুই করা হয় নাই। বেসিক্যালি ও চাচ্ছিল একটু বড় করতে চুলটা, দেন কাট করবে। তো আমরা সেদিন যে ওয়েট করছিলাম এলিসের জন্য, ও কখন ফ্রি হবে কাছে, কারণ ওর কাছে আমি অলওয়েজ হেয়ার কাট করাই and she does her job really nicely. তো কাভিয়াকে জিজ্ঞেস করলাম যে তুমি কি কাট করতে চাও, লাস্ট টাইম তো উলফ কাট করেছো, এবার কি সেম করবা কিনা? তো বললো যে না, এবার একটু ডিফারেন্ট। ও একটা ছবি এনেছিল, তো ওইটা এলিসকে দেখাইছে। তো এটা বেসিক্যালি সামনে দিয়ে শর্ট লেয়ার অ্যান্ড পেছন দিয়ে লং লেয়ার হবে। আজকে আমিও হেয়ার কাট করব। আমিও অনেক দিন ধরে হেয়ার কাট করি নাই, লাস্ট টাইম অনেক শর্ট করে ফেলেছিলাম, তারপরে আর কাটি নাই। এখন এই যে মোটামুটি এতটুকু লম্বা হয়েছে, বাট তার আগে আমি যেহেতু রুট কালার করব, সো আগে কালার করে নিতে হবে, দেন ওটা ওয়াশ করে দেন কাট হবে আর কি। আর আমি চাচ্ছিলাম যে অয়েল মাসাজও করাবো, but it's gonna take long time, কারণ হেয়ার কালার করানোর পরে এটাকে ড্রাই করতে হবে, দেন অয়েল মাসাজ করে আবার শ্যাম্পু করতে হবে, দেন হেয়ার কাট করতে হবে। সো এত টাইম নাই। আর আনভিককে যেহেতু নিয়ে আসছি, ও আসলে এত টাইম দিবে না। সো আমি জাস্ট রুট কালার করেছি অ্যান্ড হেয়ার কাট করেছি। যে কাভিয়ার হেয়ার কাট হচ্ছে, ওর হেয়ার খুব একটা শর্ট করি নাই, একটু লম্বাই রেখেছি, বাট মানে এই হেয়ার কাটটা করতে যতটুকু কাটতে হয় আর কি ততটুকুই কেটেছে। আর আমার কাছে ভালোই লেগেছে ওর হেয়ার কাটটা। তো হেয়ার কাট শেষ, এখন চলছে ব্লো ড্রাই অ্যান্ড স্টাইলিং। একটু ফ্যান্সি করে হেয়ার কাট করলে কিন্তু একটু স্টাইলিং না করলে ভাল লাগে না দেখতে, মানে কাটটা প্রপার বোঝা যায় না। যদিও আমরা সবসময় এটা করতে পারি না, বাট একটু স্টাইলিং করলে প্রপারলি বোঝা যায় কাটটা। So this is the result after cutting, blow dry and styling.
Nice.
আর এই যে after cutting and just blow dry, এই হলো আমার চুলের অবস্থা। আমি কোনো স্টাইলিং করাই নাই। আর যে হেয়ার কালারটা দেখছেন এটা লাইক আগের কালারটা থেকে রয়ে গেছে। আর আমি একটু ডিপ কন্ডিশনিং করেছিলাম, সো এই লেন্থটা আমার কাছে ইদানিং ভালো লাগছে। অ্যান্ড আফটার ডিপ কন্ডিশনিং চুলটা অনেক স্মুথ হয়েছে, সফট হয়েছে। সো নিজের কাছে নিজেকে ভালো লাগছে দেখতে। আফটার গিভিং বার্থ প্রত্যেকটা মায়েরই উচিত সেলফ প্যাম্পারিং করা, সেলফ কেয়ার করা। আদারওয়াইজ পোস্টপার্টাম যে ডিপ্রেশন, এটা কিন্তু আরও বেড়ে যায়। সো এই জন্য আর কি নিজের একটু যত্ন নেওয়া উচিত। তো সেদিন আমাদের সাথে আমার এক ভাবি ছিল অ্যান্ড তার মেয়ে এসেছিলো হেয়ার কাট করতে। তো পার্লারের কাজ শেষ করে আমরা চলে যাই ফুচকা চটপটি খেতে। আর সেদিন আমরা যাই বাংলা পাড়াতে। ওদের ঝালমুড়িটা অনেক মজা লেগেছে, ফুচকাও মজা ছিল। তো সবাই মিলে আমরা এটা খেলাম, একটু আড্ডা দিলাম। তারপরে আমার কিছু গ্রোসারি করা দরকার ছিল, তো এই গ্রোসারি শপে এসেছি। বাংলাদেশি সব সবজি আপনারা দেখতে পাচ্ছেন। সো ইস্ট লন্ডনে থাকার মজা এটা যে সব ধরনের বাংলাদেশি ফুড আপনারা পাবেন এখানে। আর সেদিন আমি একদম পাকা তাল দেখেছি, এর আগে আমি দেখি নাই, পাশে ছিল আমড়া। তো যাই হোক, আমাদের শপিং করাও শেষ, আমরা চলে যাচ্ছি বাসায়। আর কাভিয়া আনভিককে লাইক এন্টারটেইন করছিল, গান ছেড়ে নাচানাচি করছিল, আমরা দুজন মিলে আর কি, কারণ অনেকক্ষণ হয়ে গিয়েছে, আনভিক কার সিটে বসতে চাচ্ছিল না। সো কাভিয়া ওকে একটু নেচে নেচে এন্টারটেইন করছিল, আমিও সাথে একটু গান শুনছিলাম, মজা করছিলাম।
From one party track, I'm going to be taking you to another because it's officially time for my party starter
তো এই ছিল আমাদের আজকের এই দিনটা। অনেক ভালো গিয়েছে আমাদের মা, মেয়ে, ছেলে সবার। তো বাসায় ফিরে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য। আল্লাহ হাফেজ।